মন যে বসে না আজ আর পড়ায়, মন গেছে আজ দই বড়ায় আর ফুচকায়। না না, কোথাও যেতে হবে না, আজ স্কুল প্রাঙ্গণেই সবকিছু সুসজ্জিত। কিনবো মোরা মুখরোচক খাবারগুলি নিজেরই স্কুলের দিদিভাইদের কাছে। আজ যে তাদের কাছে বহু খাদ্য সামগ্রী আছে। স্কুলটার নাম সবাই জানেন, মুন্ডুমারী ঊষানন্দ। সারাদিন আজ স্কুলের মধ্যে মুখরোচক খাবারের গন্ধ। সারাদিন ব্যাপী স্কুলের মধ্যে বিভিন্ন খাবারের গন্ধে ভরেছিল স্কুল প্রাঙ্গণ। দই বড়া, পাপড়ি চাট, ফুচকা, পিঠেপুলি, আর কত বলি, নানান আকর্ষণীয় খাবারের স্টল। প্রতিদিনের নিয়ম করে পঠন পাঠনের ব্যবস্থার মাঝে আজকের দিনটা ছিল একটু অন্যরকম। স্কুলের বেশ কিছু পড়ুয়ারা আজ বিক্রেতার ভূমিকায়, আর ক্রেতার ভূমিকায় ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দরা। দাঁতে দাঁত চেপে অপেক্ষায় সবাই, কখন উদ্বোধন হবে এই খাদ্য মেলার। এদিন স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের হাত ধরে স্টলের উদ্বোধন হওয়া মাত্রই নিমেষেই ফুরিয়ে গেল সকল স্টলের খাদ্য সামগ্রী। এই ঊষানন্দ বিদ্যাপীঠের এই ধরনের ফুড ফেস্টিভ্যাল আগামী বছর এই স্কুলের একটা বৃহত্তর রূপে ও সুশৃঙ্খলভাবে সংগঠিত হবে বলে জানাচ্ছেন স্কুল কর্তৃপক্ষবৃন্দরা।
তোমরা ঘুরে ঘুরে তোমাদের পছন্দ মতো স্টল থেকে খাবার সংগ্রহ করো। যারা মিড ডে মিল খাচ্ছ তারা মিড ডে মিল খেয়ে নাও, খেয়ে এসে তোমরা সুশৃঙ্খলভাবে, যারা স্টলে আছো তারা সুশৃঙ্খলভাবে দাও। কোনো রকমের দেরি হোক কিন্তু কোনো রকমের চলছে। যদি কোনো ছাত্র কিংবা ছাত্রী তার খালি গলায় আমাদের গান পরিবেশন করতে চায়, এখানে আসতে পারে এবং গান পরিবেশন করতে
এই মালটা কি করতে?
নেবো নেবো।
রুচি সম্পন্ন, সুস্বাদু, মুখরোচক
স্টল থেকে কি নিলেন স্যার?
খাচ্ছেন,
চালের রুটি।
আমরা সবাই।
কেমন লাগছে? ছাত্রীরা তো বানিয়েছে।
মিলেমিশে একাকার হয়ে গেছি।
তৈরি করেছে, খুব ভালো লাগছে, কিন্তু পরিবেশটাও ভালো লাগছে। এটা আমাদের স্কুলে এবছর নতুন, দেখলাম যে উৎসাহ অনেক বেশি আছে ছাত্রছাত্রীদের মধ্যে।
যে সমস্ত স্টলে ছেলেমেয়েরা ভিড় করেছে, যাতে ঠেলাঠেলি না হয়
আমরা চেষ্টা করবো পরের বছর এটা করার,
আর একটু ভালো করে গুছিয়ে।
সেই দিকটা সবাই মিলে লক্ষ্য নজর করুন।
আরও যাতে ভালোভাবে করা যায় সেটা আমরা চেষ্টা করব।
কোন নামটা স্যার?
যে সমস্ত স্যার ম্যাডামরা দায়িত্বে শুনে
নয়ন ভৌমিক।
আমরা মুন্ডুমারী স্কুলের শিক্ষক মহাশয়, এই বিদ্যালয়ের পশ্চিমবঙ্গ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশে যে স্টুডেন্ট উইক বা ছাত্র সপ্তাহ পালন করতে বলা হয়েছিল, তার নির্দেশেই আমরা এই স্টুডেন্ট উইক পালন করছি।
আরো স্যারদের প্রয়োজন হলে, ম্যাডামদের প্রয়োজন হলে আপনারা সহযোগিতা করুন। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের
আজকে আমাদের পঞ্চম দিন। ইতিপূর্বে আমরা 4 দিন বিভিন্ন রকমের স্টুডেন্ট উইক সপ্তাহ পালন করেছি।
ছাত্রদের নিয়ে সপ্তাহব্যাপী
যেমন স্কুল ক্যাম্পাসিং ক্লিনিং ছিল আমাদের প্রথম দিন, দ্বিতীয় দিন ছিল আমাদের স্টুডেন্ট হেলথ, তৃতীয় দিন হয়েছে আমাদের ড্রয়িং কম্পিটিশান এবং চতুর্থ দিন হয়েছে সোশ্যাল অ্যাক্টিভিটিসের বিজ্ঞান বনাম কুসংস্কার, এবং আজকে রয়েছে আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে ফুড ফেস্টিভ্যাল এবং আগামীকাল আমাদের কুইজ রয়েছে।
এক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজ শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল। সমস্ত ছেলে মেয়ে মিলেই
এই করে আমরা মাননীয় বর্তমান সরকারের শিক্ষার নির্দেশক্রমে আমরা সেগুলো পালন করছি।
এক্ষুনি একটা স্টল থেকে খবর এলো, তারা যে সামগ্রী নিয়ে এসেছিল সমস্ত বিক্রি হয়ে গেল।
আগামীকাল আমাদের সমাপ্ত সপ্তাহ। আজকে ফুড ফেস্টিভ্যালের সমস্ত শিক্ষক, সমস্ত শিক্ষিকাবৃন্দ ভীষণভাবে সহযোগিতা করেছেন। আমরা ভীষণ খুশি, ছাত্ররাও ভীষণ খুশি এবং ছাত্ররা সবাই মিলে মিশে একসঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
এটা খুব আনন্দের খবর।
এটা একজনের এক মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আমাদের মুন্ডুমারী ঊষানন্দ বিদ্যাপীঠে। ধন্যবাদ।
আজকে ছাত্রীদের কাছ থেকে কি নিলেন?
ছাত্রীদের কাছ থেকে পুরো খাবার ওরাই তৈরি করে এনেছে। আমরা শুধু বলেছি যে যাতে ওরা বাড়ির সহযোগিতায় যে খাবারটা তৈরি করেছে তাতে তো একটা খরচার মিনিমাম রয়েছে। ওরা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে মিনিমাম যতটুকু না নিলে ওদেরটা উঠবে না, সেইটুকুনি একটা মিনিমাম রেট ধার্য করা হয়েছে এবং যাতে করে ওদের খাবারের যে পরিশ্রম বা যে আর্থিক যেটা খরচা হয়েছে যাতে সেটা তারা তুলে নিতে পারে। বাকি সবটাই আমাদের নিজেদের মতন করে সাজিয়ে শিক্ষিকারা বৃন্দরা এই দায়িত্বটা পুরোটাই ছিলেন, ওনারাই সুন্দরভাবে এই অনুষ্ঠানটিকে করেছেন।
ছাত্রীরা কি বানিয়েছে, আপনি কি নিলেন স্টল থেকে?
এটা আমি খাচ্ছি, না এটা হচ্ছে যে ডালপুরি, ডালপুরি খাচ্ছি খেজুর গুড় দিয়ে, সুন্দরভাবে সাজিয়েছে। প্রতিটি স্টল অতীব সুন্দর সুন্দর গার্নিশ করে সাজিয়েছে। ছাত্ররা কেউ খাচ্ছে আমাদের চালের রুটি, কেউ খাচ্ছে ঘুগনি, হ্যাঁ, কেউ বা ফুচকা খাচ্ছে, কেউ বা আলু কাবলি খাচ্ছে, কেউ বা টিকিয়া খাচ্ছে, কেউ বা ঝালমুড়ি খাচ্ছে, কেউ বা মোমো খাচ্ছে।
ঘুগনি খাচ্ছে।
বিভিন্ন ধরনের পিঠে আছে, যে যেটা খুশি সেটা খেতে পারে।
আপনার নামটা স্যার?
আমার নাম শঙ্কর মাইতি, এই বিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষক।
ঠিক আছে স্যার। স্যার অনুষ্ঠানটা
খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এক ছাত্রী আমাকে জোর করে নিয়ে গিয়ে 12 ভাজা দিল, আমি সঙ্গে সঙ্গে পয়সা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে দারুণ লাগছে। প্রায় বিক্রি প্রায় শেষ হয়ে গেছে, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর এরকম পঠন পাঠনের মাঝে বৈচিত্র্য আনা দরকার।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বছরের প্রথম এগুলো হলে ভালো লাগে, খুব সুন্দর, ছেলেদের আকর্ষণ বাড়ে,
মানে এই যে ছাত্রছাত্রীরা সবাই একটা সাথে একসাথে মিশে এরকম একটা ফেস্টিভ্যাল করছে, মানে স্যারদের সঙ্গে নিয়ে একটা বিশাল পাওয়া।
মিশছে। হ্যাঁ হ্যাঁ, এটা বিরাট ব্যাপার, মানে খুব ভালো লাগছে, দারুণ আনন্দ লাগছে।
ঠিক আছে, আপনার নামটা স্যার?
স্কুল জীবন। আমার নাম লক্ষ্মীকান্ত বেরা। আমি অনেক।
ঠিক আছে। হ্যাঁ স্যার, স্টল থেকে কি নিলেন, কি খাবার নিলেন?
আমি পিঠে পুলি নিয়েছি আর কি।
আচ্ছা।
আমি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী জানুয়ারির 2 তারিখ থেকে স্টুডেন্ট উইক পালন চলছে। আজকে তার একটা পার্ট ফুড ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল উৎসব হচ্ছে সংস্কৃতি। এতে যে সকল ছাত্রছাত্রী স্কুলের প্রতি ভীতি রয়েছে, এই উৎসবের মাধ্যমে তাদের বিদ্যালয়ের আঙিনায় এনে তাদের ভয় কাটানো বা তাদের মধ্যে শিক্ষার আলোয় ফিরিয়ে আনার চেষ্টা, এটা একটা ভালো দিক। এবং উৎসবের মাধ্যমে, ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে ছেলেমেয়েরা যে স্বাস্থ্যকর যে খাদ্য কি কি হতে পারে সেগুলো সম্পর্কে জানতে পারে এবং সেগুলোর প্রক্রিয়াকরণ পদ্ধতি কি হতে পারে সেটা জানতে পারে। এছাড়াও ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে সংস্কৃতি, বিভিন্ন সমাজের কোন সমাজে কী ধরনের খাবার খায়, তাদের কি সংস্কৃতি রয়েছে সেই সম্পর্কে জানতে পারে। অর্থাৎ সামাজিক জ্ঞান বৃদ্ধি পায় ছাত্রছাত্রীদের। সেই হিসাবে আমাদের বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা যত্ন সহকারে তাদের ছাত্রছাত্রীদের তৈরি করে বিভিন্ন হাইজেনিক খাবারের স্টল এখানে দিয়েছে, ছাত্রছাত্রীরা খাচ্ছে। এই জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমার শিক্ষক শিক্ষিকাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং পশ্চিমবঙ্গ সরকারকেও আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এই ধরনের কর্মসূচি বিদ্যালয়ে পালন করার নির্দেশিকা দেওয়ার জন্য। আগামী দিনে এই ধরনের আরও বৃহৎ আকারে এই ধরনের ফেস্টিভ্যাল আমরা করতে পারবো এই আশা রাখি।
ফেস্টিভ্যাল, অর্থাৎ আমরা বেশ কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, ক্লিনিক, আমরা ষষ্ঠ শ্রেণী থেকে একবার দ্বাদশ শ্রেণী প্রত্যেককে যথাযোগ্য মূল্যবান ঊষানন্দ বিদ্যাপীঠের পক্ষে যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা।
স্যার।
মুন্ডুমারী ঊষানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন অ্যাওয়ারনেসের মধ্যে যে বিশেষ করে অবজারভেশন অফ স্টুডেন্ট 2025, আজকে তার ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা নোটিশ দিয়েছিলাম ফুড ফেস্টিভ্যালের জন্য। আমাদের প্রায় স্টল হয়েছে 27টা মতো স্টল, এবং তার মধ্যে বিশেষ করে পিঠে পুলি, সেটা সবাই খুব আনন্দ উৎসাহের সঙ্গে, শুধু পিঠে পুলি নয়, বিভিন্ন ধরনের পিঠে পুলি থেকে, ঘুগনি থেকে, পকোড়া থেকে, মোমো থেকে, এবং আমাদের বিভিন্ন ধরনের যে খাবারগুলো, এবং সব সুস্বাদু, এবং আমাদের মাস্ক পরা হয়েছে, এবং আমাদের মাথায় যে বিভিন্ন ধরনের আমাদের স্যানিটাইজার ব্যবহার করা হয়েছে, এবং সেইভাবে ছেলেমেয়েরা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছে। আমাদের একটাও কিন্তু ম্যাডাম এবং স্যারদের গাইড অনুযায়ী, এবং বেশিরভাগ এখানেও তৈরি করেছে সকাল থেকে এসে, এবং আমরা ভাবতে পারিনি যে এরকম ধরনের ছেলেমেয়েদের একটা উন্মাদনা, কিন্তু আনন্দ দেখা দেবে। বেশিরভাগ অভিভাবক এসেছে, বেশিরভাগ, এবং পঞ্চায়েত প্রধান থেকে উপপ্রধান থেকে পরিচালন সমিতির সবাই সদস্যকে ধন্যবাদ জানাই যে আজকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সঙ্গে, শিক্ষাকর্মীর সঙ্গে, জেনারেল ভোকেশনাল, সেই সঙ্গে আমাদের সমস্ত ছাত্রছাত্রী যেভাবে আনন্দ উৎসবের সঙ্গে এই উৎসবে সামিল হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই।
হ্যালো হ্যালো, যে সমস্ত ছাত্রছাত্রীরা যে স্টলগুলো তোমরা দিয়েছিলে, ওই স্টলগুলোতে খাবার শেষ হয়ে গেলে ওখানটা পরিষ্কার তোমরা নিজেরাই করে তারপরে যাবে, ওটা পরিষ্কার করে দেবে।
এবং আগামী দিনে আমাদের ইচ্ছা আছে যে এটাকে আগামী দিনে আরো বড় করে এরকম একটা ফুড ফেস্টিভ্যাল করার জন্য
যে স্টলগুলো তোমরা নিয়েছো সেই স্টলের মধ্যে যে কাগজপত্র
আপনার নামটা?
সবাইকে আরো একবার কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই।
বা তোমাদের জিনিসপত্র পড়ে রয়েছে সেগুলো একদম পরিষ্কার করে ডাস্টবিনে
আপনার নামটা?
আমার নাম শ্রীপতি চক্রবর্তী, এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ফেলে তারপরে যাবে, কিন্তু তারপর স্টল ছাড়বে।
ঠিক আছে, এক মিনিট, সবাই তাকাও। ওকে, কেমন বিক্রি হয়েছে? কেমন
ভালো বিক্রি হয়েছে আমার।
এই যে উৎসাহ ছাড়া তোমাদের নিজেরই ছাত্র স্কুলের ছাত্রছাত্রীরা কেনাকাটা করছে, তোমরা স্টল নিয়ে বসেছিলে, এই যে আনন্দটা কেমন লেগেছে বলো?
খুবই ভালো লেগেছে আনন্দটা, আমার খুবই ভালো লেগেছে এবং যতটা বিক্রি হয়েছে ততটাই আমরা অনেক সন্তুষ্ট আছি।
আচ্ছা আচ্ছা, কোন কোন ক্লাস?
যতটা পরের বছরে
হ্যাঁ,
ভালো করে বানাবো।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাইন, এখন নাইনে।
ঠিক আছে, তোমার নাম? ঠিক আছে, এটা নিয়েছি আমি, এটাতে প্রচুর ভিড় ছিল তখন। কেমন লাগছে?
বাচ্চারা ফুড ফেস্টিভ্যাল একটা আজকে পালন করেছে। ক্লাস 8 থেকে 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা তারা নিজেরাই নিজেদের বাড়ি থেকে খাবার তৈরি করে এনে বাচ্চাদেরকে নিজেরাই বিক্রি করছে, এ করছে। দেখলাম খুব ভালো লাগলো। আমরা সবাই মিলে এসেছি, আমরা প্রধান এসেছেন, আমি এসেছি এবং আমার সমস্ত এই স্কুলের শিক্ষকরাও আছেন। সমস্ত শিক্ষকরাও বাচ্চাদের কাছ থেকে খাবার দাবারগুলো কিনেছেন এবং খাবারগুলো খুব ভালো পরিমাণে এ করেছেন, ভালো মাপেরই। তো আমরা চাইবো আগামী দিনে এই ছোট্ট জায়গায় যে খুব অসুবিধা হচ্ছে বাচ্চাদের কেনাকাটা করার জন্য, যদি আগামী বছর আমরা স্কুল গ্রাউন্ড যেটা আছে সেখানে বড় জায়গা আছে, সেখানে করলে খুবই আনন্দিত হবে এবং আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করলাম।
ঠিক আছে, আপনার নাম, ডেজিগনেশন?
আমি মোহাম্মদ সৌদ খান, কুসুমদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং এখানকার পিআই মেম্বার।